Hi family, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি ঘরে আছি, কাজে যাব না আজকে, একটু গিয়ে সাইডের থেকে ঘুরে আসবো, জিনিস উনিশ রেখে চলে আসবো ঘরে। আজকে রেস্ট করবো, কালকে থেকে যাবো কাজে। আর আজকে আমি ঘরে আছি, ভাবছি কেরালার puttu বানাবো, সাথে চানার সবজি বানাবো কেরালা স্টাইলে। তো আমি কিছু কিছু জিনিস রেডি করে নিচ্ছি। দেখো কুকারের মধ্যে চানা নিয়ে নিচ্ছি, কাঁচা চানা রাত্রে ভিজানো ছিল, আর আদা রসুন পেঁয়াজ এগুলো নিয়ে নিচ্ছি। এখন এটাকে বয়েল করব। পেস্ট করার জন্য একটু সাহায্যের প্রয়োজন পড়বে, তাই আমি এনাকে নিয়েছি সাহায্য করার জন্য, কারণ ও পাটাপোতা চালানো তো পুরো এক্সপার্ট। দেখবে এখন কীরকমভাবে পেস্ট করে নেবে, এটা মিক্সচার মেশিন ফেল হয়ে যাবে। দেখো
ठीक है।
মেশিন স্টার্ট হয়ে গেল, দেখো হয়ে গেছে। এখন আমি এই তেলের এগুলো দিয়ে দেবো, গরম মশলা পেস্ট করাগুলো। একটু হলদি দিয়ে নিয়েছি, একটু মরিচের গুঁড়ো দিয়ে লেড়ে নেব। আমার স্টিমটা একটু বেশি, কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে, তাই এটা আমি বন্ধ করে দেবো। অল্প করে বানাচ্ছি, তাই মশলা একটু করে দিচ্ছি। সাউথ ইন্ডিয়ান খানাতে মশলাটা অনেক কমই হয়, মশলার তেলটা অনেক কম হয়। আমার এটা হয়ে গেল। কিন্তু একটা কথা, আমি আজ পর্যন্ত প্রেশার কুকারে ঢাকনা খুলতে পারি না, না লাগাতে পারি না খুলতে পারি। আমি এখান থেকে একটু নিয়ে নেব। আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু জল দিয়ে দেবো এর মধ্যে। পেস্ট করে নিয়ে আসি। দেখো গাইস, করে নিয়ে আসছি। আর ছোটো মিক্সচারটা খারাপ হয়ে গেছে, গরম গরম চানা দিয়ে দিয়েছিলাম, এখন বড়টাতে করে নিয়ে আসছি। এখন আমি এটার মধ্যে একটু তেল দিয়ে দেবো, গরম হয়ে গেছে। এর মধ্যে দেব একটু সর্ষ, কারি পাতা, শুকনো লঙ্কা লেড়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম চানাগুলো যেগুলো বাকি ছিল। স্টিম বাড়িয়ে দিয়ে একটু টাইম ফোটার জন্য ছেড়ে দেব। puttu বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন দেখো একটু ফুটে গেছে। আর এই যে পেস্টগুলো আছে এগুলো দিয়ে দেবো এখানে। আর দেখো লাস্টে যেটা লেগে থাকে ওটাও চামচ দিয়েও ওঠে না, তার জন্য এরকম এরকম করবে। দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, এত কষ্ট নেই কিছু নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন ঢেলে দেবো এটাকে। দেখো ভিতরটা দেখো পুরো পরিষ্কার। এখন এটা ফেলে দেবো ডাস্টবিনে।
আগে একটু টাইম ছেড়ে দেবো। দেখো একটু ঘাড়ো ঘাড়ো ভাব চলে এসছে, একটু ঠান্ডা হলে তখন আরও ঘাড়ো হয়ে যাবে। আমি যদি এখনও নামিয়ে দিই পরে ঘাড়ো হয়ে যাবে, কিন্তু আমার তো বহুত জোরে খিদা পেয়েছে, আমি এখনও খেয়ে নেব।
बड़ा हरामी हो बेटा।
ঠান্ডা করার জন্য সময় নেই।
बात तो सही है।
দেখো গাইস আমার সবজি হয়ে গেছে, চানা কারি, যেটাকে ওখানে বলে কাটালা কারি, ওটা রেডি হয়ে গেছে দেখো। আর এদিকে এটাও হয়ে গেছে দেখো, উপর দিয়ে হাওয়া বেরোচ্ছে। এখন এটা নামাই। দেখো এটা এখন আনলোড করে কিভাবে দেখো, শিখে গেছে ও। দেখো আমাদের puttu রেডি। চাউলের গুঁড়ো দিয়ে, আটা দিয়ে, সব দিয়ে হয়। আমি আজকে বানিয়েছি আমাদের আশীর্বাদ আটা দিয়ে। দেখো গাইস খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো খাওয়া শুরু করে দিচ্ছে। কিরকম বাবা, স্বাদ হয়েছে? ওই চিনি দিয়ে নারকেল থেকে খাচ্ছে। আর আমার অবস্থা দেখো পুরো ঘামিয়ে গেছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।